এখন ঘড়িতে সময় বিকাল 5টা 15 বাজে। তো আমি দোতলাতে এসেছি, আমার কিছু কাজ ছিল সেগুলো করলাম আর ব্যালকনির ঝাড়বাতিগুলো অন করে দিয়েছি। আর এখন চলে এসেছি নিচে। আর সত্যি বলতে এখন 5টা বাজলেই পুরো অন্ধকার হয়ে যায়। তো এখন বিকাল বলবো না সন্ধ্যা বলবো, যাই হোক অন্ধকার যখন হয়েই গেছে এখন সন্ধ্যাই বলি। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমি চা বানাতে এসেছি। তো এর আগে আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে এসেছি। তো প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমি এইভাবেই চা বানিয়ে থাকি। আর তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিন সকাল থেকেই ব্লগটা শুরু করি, তো ভাবলাম আজ আমি সন্ধ্যা থেকেই শুরু করি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়েকে এই সন্ধ্যা থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কি কি খাওয়াই আর মেয়েকে আমি কিভাবে যত্ন করে থাকি, বিশেষ করে এই শীতের সময়। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো আমার শ্বশুরমশাইকে চা দিয়ে এসেছি, বাবাকে প্রথম চা দিয়ে থাকি, কেননা বাবা চিনি দিয়ে চা একদমই খায় না, একদম চিনি ছাড়া চা খায়। আর এদিকে আমাদের জন্য চা তৈরি করে নিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমি এখন একটু বসে বসে চা খাবো। মাম্মাম সোনা সবে মাত্র ঘুম থেকে উঠল। তো মাম্মাম বিকালের দিকে ঘুমিয়েছিল। সকালের দিকটা যেমন আমার কাজের অনেকটা তাড়া থাকে, অনেকটা চাপ থাকে, তেমনি এই সন্ধ্যার দিকেও অনেকটা কাজের চাপ থাকে। তো আমার মামামের জন্য খাবার তৈরি করা, চা বানানো, সন্ধ্যা প্রদীপ দেওয়া, ঘরের কিছু টুকিটাকি কাজকর্ম, এইগুলো করতে অনেকটাই সময় চলে যায়। তো তোমাদেরকে আমি বলিনি যে আমার মামামের জন্য কি তৈরি করছি। তো এখন আমার মামামের জন্য দারুণ একটা খাবার তৈরি করছি, আর তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমাদের প্রথম থেকেই দেখাচ্ছি কিভাবে কি তৈরি করি। তো আমি প্রথমে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে ছিল ওটস আর সুজি। আমি প্রায় 10 মিনিটের জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সি থেকে একটু পেস্ট করে নিলাম। তো বেশি পাতলাও না, বেশি গাঢ়ও না। তারপর এই যে দেখো আমি দিয়ে দিয়েছি প্রথমে ফ্রাই প্যানে, তো একটু শক্ত মতো হয়েছে। তারপর আমি ডিম দিয়ে দিয়েছি, ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন আমি খাবারটা তৈরি করে নিচ্ছি। এটা বলতে পারো ওটসের প্যানকেকও বলতে পারো, এগ দিয়ে তৈরি করছি। তো খাবারটা দারুণ লাগে। তো এর মধ্যে তোমরা চাইলে অনেক ধরনের সবজিও দিতে পারো, কিন্তু আমি দিইনি, শুধুমাত্র আমি ডিমই দিয়েছি, ডিম আর পেঁয়াজ দিয়েছি। তো দেখো খাবারটা এত সুন্দর হয়েছিল। পুরো খাবারটা আমার মাম্মাম খায়নি অবশ্য, আমিও খেয়েছিলাম। আর এই যে খাবারটা দেখতে পাচ্ছ, এটা মানে বড়রাও খেতে পারে, আবার সেই সঙ্গে বাচ্চারা তো খেতেই পারে, বাচ্চাদের অনেক ভালো লাগবে। আর এর ভেতরের যে রুটিটা, মানে যে আমি ওটস আর সুজি দিয়ে তৈরি করেছিলাম, সেটা প্রচণ্ড নরম, একদমই সফট। তো আমি এই প্যানকেকটা এত সুন্দরভাবে কেটেছি, মনে হচ্ছে যে পিৎজা। তো আমি এর মধ্যে একটু সস দিয়েছি, তো সস দিয়ে খেতেও অনেকটা ভালো লাগে, শুধুও খেতে অনেক ভালো লাগে। তো খাবারটা গরম রয়েছে জন্য ভাবলাম একটু ঠান্ডা হোক, মানে হালকা একটু ঠান্ডা হোক, আর এর মাঝখানে মাম্মামকে একটু রেডি করিয়ে দিই। আর এখন শীতকাল, ভালোই শীত পড়েছে, তো সন্ধ্যা লাগতে লাগতেই আমি মাম্মামকে রেডি করিয়ে দিই। আমার মেয়েকে সন্ধ্যার সময় আর রাত্রে ঘুমানোর আগে এই দুই বেলা একটু সর্ষের তেল দিয়ে থাকি। তো পায়ের নিচে আর হাতের তালুতে দিয়ে থাকি, একটু ভালো করে মালিশ করিয়ে দিই, তাতে হাত আর পা অনেকটা গরম থাকে আর ঠান্ডা লাগার ভয় অতটাও থাকে না। তো এইভাবেই ওকে আমি যত্ন করে আসি এই শীতের দিনগুলোতে। গরমের দিনে আমি করি না, কিন্তু শীতের দিনে আমি মাম্মামকে করে থাকি, একদম নিয়ম করেই প্রত্যেক দিন করে থাকি। আর এই যে সর্ষের তেল আমি ইউজ করি, এটা হচ্ছে একদমই পিওর সর্ষের তেল। আমাদের জমিতে সর্ষে চাষ হয়, সেই সর্ষের থেকেই আমার শ্বশুর মশাই তেল ভাঙিয়ে নিয়ে আসে ঘানি থেকে, তো সেই তেলই আমি মাম্মামকে ইউজ করাই। তো বাজারের কোনো রকম সর্ষের তেল আমি ইউজ করাই না। আর মাম্মামের নরম নরম গাল দুটোতে আমি একটু বোরোলিন দিয়ে দিয়েছি, আর বোরোলিন দিলে গাল দুটো অনেকটা সফট থাকে। আমি অনেক ক্রিমই ইউজ করে দেখেছি, কিন্তু পরে দেখি গাল দুটো একদমই মানে কেমন একটু খসখসে হয়ে যায়, ফেটে ফেটে যায়। কিন্তু আমি বোরোলিন ইউজ করাই, তো দেখি গাল দুটো একদমই নরম থাকে। আর রাত্রে শোয়ার আগেও বোরোলিন দিয়ে দিই, গাল দুটো সারা শীতে মানে যতই শীত পড়ুক না কেন মামামের গাল দুটো একদমই ফাটে না। তো যাই হোক, এই যে দেখো বোরোলিন নিয়ে কি করছে। আর এই বোরোলিনটা বেশি দিন কিনিনি, মামামই নষ্ট করে ফেলেছে পুরোটাই, তোমাদের তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন আমার মাম্মাম সোনাকে সেই সন্ধ্যার খাবার খাইয়ে দিয়েছি। তো দেখো এখন জল নিয়ে বড্ড দুষ্টু করছে। মাম্মামকে সন্ধ্যার সময় খাইয়ে দিয়েছি, মানে আমার অনেকটা কাজ শেষ হলো। কাজ শেষ হলো না, এখন কেবল শুরু হলো। তো এখন ঘরটা আমি খুব সুন্দর করে গোছাবো। আসলে কি বলতো, ওই দুপুরবেলায় যে জামা কাপড়গুলো শুকায় সেইগুলো আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হয়, না হলে সেই জামা কাপড়গুলো না এক জায়গায় কেমন জমা হয়ে যায় আর দেখতেও বাজে লাগে। তো আমার জামা কাপড় থাকে, তোমাদের দাদা ভাইয়ের থাকে, মাম্মামের থাকে, তো সেইগুলো এখন একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর গুছিয়ে রাখলেও বেশ ভালো লাগে দেখতে।
তো এই সন্ধ্যার দিকে এইভাবে টুকটুক করে আমি কাজগুলো সেরে নিই। আর মাম্মাম অবশ্য আমার কাছেই থাকে, তো ও কোথাও যায় না। আমি যখন কাজবাজ করি বা কোথাও যাই আমার কাছে বেশিরভাগই থাকে, কিন্তু আমি যখন রান্নাবান্না করতে যাই তখন ও ওর ঠাম্মির কাছে বা দাদাভাইয়ের কাছেই থাকে। তো বেশিরভাগ দাদাভাইয়ের কাছেই থাকে। আর আমি রান্না যখন করি তখন আমার কাছেও যায়, কিন্তু আমি জোর জবরদস্তি করে আবার রেখে আসি। তো এখন আমি আলনাটা তো খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর আয়নাটাও একটু আলতো হাতে মুছে নিলাম। তো তোমাদের দাদা ভাই আজকে দুপুরবেলায় আমাকে বলছিল যে আর বেশি দিন এই ঘরে থাকা হবে না, তো দোতলাতে চলে যাব, খুব শীঘ্রই চলে যাব, আর আমার এই খাটটাই নিয়ে যাব। আর এই খাটটার কালারটা একটু চটে গেছে, তো এটা একটু পালিশ করাবো, পালিশ করিয়ে তারপর একবারে উপরে নিয়ে যাব। তো সন্ধ্যার সময় মাম্মামকে তো খাইয়ে দিয়েছি, তো এখন মাম্মাম একটু খেলা খেলা করছে। আর এদিকে মাম্মামের জামা কাপড়গুলো আমি একটু ভাঁজ করে নিচ্ছি। তো দুপুরবেলায় এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, বেশ ভালো শুকিয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো জানো তো এখন যদি ভাঁজ করে না রাখি পরে আবার মানে এলোমেলো হয়ে থাকবে, এক জায়গায় পুরো জমা হয়ে থাকবে, দেখতেও বেশ ভালো লাগে না। তারপর এই যে দেখো মাম্মামের কত জামা কাপড়, মাম্মামের জন্য আলাদা ওয়ার্ড্রপ তৈরি করেছি। তো সেখানে শুধুমাত্র মাম্মামের জামা কাপড়গুলোই রাখবো আলাদা করে, কত ভালো লাগবে দেখতে। আর তোমাদের সঙ্গেও শেয়ার করব, কিন্তু নিচে সেইগুলো নেই, নিচে একটা জায়গায় ছোট্ট একটা জায়গায় রাখতে হয়। তো আমারও খুব খারাপ লাগে। তো আমি ভাবি কি যে ওপরে এত স্পেস তৈরি করেছি, তো সেখানে মাম্মামের জামা কাপড়গুলো রাখবো, কিন্তু পারি না। তো আস্তে আস্তে সমস্তটাই হবে। আর আরেকটা জিনিস কি জানো তো, যখন ওপরে যাই তখন মনে হয় যে এত সুন্দর করে টাকা পয়সা খরচা করে এত বড় বাড়ি আর এত সুন্দর করে তৈরি করেছি, যদি নিজেরাই থাকতে না পারি তাহলে আর কি হলো। তো সেই কথা মাথায় রেখেই তোমাদের দাদাভাইও বলল কি যে তাড়াতাড়ি চলে যাব, আর ঘর তো অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে থাকার কোনো প্রশ্নই আসে না। তো আর মানে এটাই এখন মনের মধ্যে ঘুরছে যে এখন খুব তাড়াতাড়ি ওপরে চলে যাব। আর এই যে দেখো মাম্মাম এখন বই পড়তে বসেছে। তো প্রত্যেকদিন সন্ধ্যার সময় একটু পেন নিয়ে আর খাতা নিয়ে আঁকি বুকি করে। আমিও মাম্মামের পাশে বসে থাকি, ওর সঙ্গেও আমি কিছুটা সময় কাটাই। আমার মাম্মামের বয়স এখন 27 মাস। আর আমার অনেক দিনের ইচ্ছা যে মাম্মামকে আমি 3 বছরেই স্কুলে ভর্তি করাবো, এর আগে আমি ওকে ভর্তি করাবো না। তো এখন ও অনেকটাই ছোট, তো সেই কারণে এখন আমি ভর্তি করাবো না। আর তোমাদের দাদা ভাইয়েরও ইচ্ছা যে মামামের 3 বছর একদম কমপ্লিট হয়ে যাবে, তারপরই ওকে স্কুলে ভর্তি করাবো। তো যাই হোক, সেই দিন খুব তাড়াতাড়ি চলে আসছে। আর জানো তো মাম্মামকে নিয়েই সময়টা কেটে যায় কিভাবে সেটাই টের পাই না। তো এখন দেখো খাতায় তো লিখছেই, সেই সঙ্গে হাতে লিখছে, পায়ে লেখে, আবার হাতের তালুতে লেখে, আবার আমাকেও বলে যে মাম্মাম হাতে লিখে দাও।
তো মামামকে নিয়ে আমি বেশ অনেকটা সময় কাটিয়েছি আর এখন আবার আসলাম রান্নাঘরে রান্না করতে। মামামের জন্য রান্না করছি, আমাদের জন্য রান্না করা হয়ে গেছে। আর আজকে সকালবেলায় মামামকে কাউ মিল্ক দিয়ে মাখানা রান্না করে খাইয়েছিলাম, তো আবার সন্ধ্যার সময় এগ খাইয়েছি। ওই জন্য ভাবলাম কি এখন আর মামামকে কাউ মিল্ক খাওয়াবো না, তো এখন মামামের জন্য একটা নিরামিষ রান্না করি। তো নিরামিষ তো রান্না করছি, আর এখন শীতকাল জানো তো কত ধরনের সবজি ওঠে বাজারে, তো বাড়িতেও একদম সবজির গাদা হয়ে রয়েছে। সেখান থেকে আমি পছন্দ মতো কয়েকটা সবজি নিয়ে মামামের জন্য আমি নিরামিষ রান্না করছি। তো নিরামিষটাকে আরও টেস্টি করার জন্য আমি এর মধ্যে কয়েক টুকরো আমি এই যে পনির দিয়ে দিলাম। তো এখন এই রান্নাটা করা হয়ে গেলে আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যায়, কেননা আমাদের জন্য তো রান্না করা হয়ে গেছে, শুধু মামামের জন্য রান্না করলে হয়। আর ভাতও রান্না করেছি, রাত্রে তো রুটিও বানাতে হয়, আবার ভাতও রান্না করতে হয়, দুটোই করতে হয়। তো চলো এখন তাড়াতাড়ি করে ঝটপট করে মামামের জন্য রান্নাটা করে নিই। মাম্মামের জন্য খাবার রান্না হচ্ছে। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। প্রিয়দর্শিনী মণ্ডল নামে আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দিদিভাই ফল আর ডিম একসঙ্গে খাওয়ালে বাচ্চার গ্যাসের সমস্যা হয় না? তো না, আমার মামামকে আমি ডিম আর ফল একসঙ্গে খাওয়াই না, তো কিছুটা সময়ের গ্যাপ রেখে আমি খাওয়াই। তো প্রথমে ফল খাওয়াই, তো এর আগে মামামকে মৌসুম্বি লেবুর রস খাওয়াতাম প্রথমে, তারপর 20 মিনিট পরে আমি মামামকে ডিম সিদ্ধ খাওয়াতাম। তো আমি একসঙ্গে হয়তো রেডি করে রেখেছি, ওই জন্য তোমার মনে প্রশ্ন জেগেছে যে দিদিভাই হয়তো একসঙ্গেই খাওয়াবে, কিন্তু না, একসঙ্গে আমি খাওয়াই না। আর মাম্মামের গ্যাসের সমস্যা কোনোদিনই হয়নি। এর আগেও মাম্মামকে আমি ফল আর ডিম ওরকম 20 মিনিট 25 মিনিট পর পর খাইয়েছি।
ধরি ধরি ধরি, মাম্মা কোথায়, মাম্মা কোথায়? ঘুরে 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 ঘুরে, ধরবো ধরবো, ধরি। অনেক কষ্ট হয়ে যাবে জানো। ধরবো মাম্মামকে, ধরবো মাম্মামকে, ধরবো মাম্মামকে, ধরি ধরি।
মাম্মামকে হাসি খুশি রাখার জন্য আর নিজের মনকে অনেকটা ভালো রাখার জন্য আমি এইভাবে মাম্মামের সঙ্গে কিছুটা সময় কাটাই প্রত্যেক দিনই। আর দেখো এখন মাম্মামকে রাতের খাবার খাওয়াবো, তার জন্য মাম্মামের জন্য এই যে খাবার রেডি করা হয়ে গেছে, আর সবজিও নিয়ে নিয়েছি যতটা আমার প্রয়োজন ততটা, আর বাকি যে সবজিটা রয়েছে সেটা আমি খেয়ে নেব।
আর এখন চলে এসেছি বিছানায়। তো আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন এই ক্লথটা আমি পেতে দিলাম। তো মাম্মামকে এখন আমি তেল মালিশ করাবো। তোমাদের বলেছিলাম সন্ধ্যার সময় আর রাতে ঘুমানোর আগে মাম্মামকে আমি সর্ষের তেল দিয়ে একটু মালিশ করিয়ে দিই, তো এখনও মালিশ করিয়ে দেব। আর এই ক্লথটা পাতার একটা কারণ রয়েছে, কেননা বিছানার উপর যদি এই তেল ঢেলে যায় তো আর এই তেল মাখালেও বিছানার চাদরে না কেমন দাগ হয়ে যায়, আর সাদা বিছানার চাদরে একটু নোংরা লাগলে প্রচণ্ড বাজে লাগে দেখতে। তো সেই কারণে এটা আমি পেতে দিয়েছি। তো এখন মাম্মামকে খুব সুন্দর করে একটু মাসাজ করে দিচ্ছি। আর মাসাজ করে দিলে সত্যি বাচ্চাদের ঘুমটাও বেশ ভালো হয় আর ওদের অনেকটা আরাম লাগে, তো অনেকটা রিল্যাক্স ফিল হয়। তো মেয়েকে এখন আমি ফুল হাতা জামা পরিয়ে দিচ্ছি। আর ফুল হাতা জামা পরানোর একটা কারণও আছে, সোয়েটার পরিয়ে আমি মাম্মামকে ঘুম পাড়াই না। তো সোয়েটার পরিয়ে ঘুম পাড়ালে কি হয়, মাম্মাম প্রচণ্ড ঘেমে যায়।
তো এখন রাত 11:30 বাজে। তো মামামকে রেডি করিয়ে দিয়েছি। তো দেখো মামাম কি দুষ্টুমি করছে। মামাম তোমার ঘুম পাচ্ছে না মা? তোমার ঘুম পাচ্ছে না মা? তো এইভাবেই সারাটা দিন দুষ্টুমি করে, কি আর বলবো, কখন ঘুমোবে তার কোনো ঠিক নেই। মামাম শুয়ে পড়ো মা। কোথায় টাটা? এখানে এসে শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তো লাইট অন করা থাকলে এইভাবেই মাম্মাম সারা রাত জেগে থাকবে। তো লাইট এখন অফ করে দেব। তো লাইট অফ করার আগে আমি মশারিটাও টানিয়ে নেব। তো বন্ধুরা, আমার 27 মাসের মেয়েকে এই সন্ধ্যা থেকে শুরু করে একদম রাতের শোয়ার আগে পর্যন্ত কিভাবে ওকে যত্ন করলাম আর কি কি খাবার খাওয়ালাম সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।